গরম পানি নিচে তো ভাই ঠান্ডা।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে লেকটি আপনি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পাত্রখোলা লেক। এবং এই লেকটি এখানে আসলে আপনি বুঝতে পারবেন যে আকাশে যে রং আছে সেই রংটা নিচেও, মানে আকাশ নীল যদি হয় তাহলে পানির রঙ নীল হবে, আকাশ সাদা হলে পানির রংটাও সাদাই দেখাবে। আজকে পুরোপূর্ণ যে আকাশটা দেখুন, উপরে আকাশ এবং নিচে আকাশ একইভাবে দেখা যাচ্ছে। এবং এই লেকটি খুবই সুন্দর। এখানে বিকালে আসলে অনেক পাখির দেখা মেলে। আর এখানে যারা বাগানে বসবাস করে তারা এখানে এসে মন খুলে গোসল করে, কোনো বাধা বিঘ্ন নাই। তবে লেকটা অনেক সুন্দর,
পুকুর সম্ভব মেলা।
খুবই সুন্দর একটি জায়গা। আর এই জায়গাটি কমলগঞ্জ উপজেলায় পড়েছে। আর লেকের চারপাশটা সুন্দর, অত্যন্ত সুন্দর, স্বচ্ছ পানি। বিকাল হলে হতো আরও ভালো হতো, আপনাদের পাখি টাকি সহ দেখাতে পারতাম। আর লেকটির এই অবস্থানটা আমরা সব দিকে আমরা দেখাই।
পুকুরে বসে করতে হইব।
আর এখানে একটা গাছ আছে, ওইখানটা বুঝছো, গাছটা ধরে না আমি যে সময় সাহেব পেয়েছে গাছটা ধরে চেপে দৌড়ে গেছিলাম, আবার ধরে
ইয়া সাহেব বানাই
এই লেকটির পরিপাশটা দেখুন।
বসে।
তার বাড়ি হলো সেলিম সাহেব।
চা বাগান পানি দেওয়ার লেগে রাইতে বয়।
না লিখেই করি।